কাশিরা দিন আমার একটু, কাশিরা একটু দিন। হ্যাঁ, কি এক অবস্থা। হ্যাঁ, আরে ইয়া এমন তো এই ভোরে উঠাইছি, পর বাইতে উঠাইছি আজান নামাজ সুম। এই ভুল হয় খালি। হুম, এই পর বাইতে সুম উঠাইছি। হ্যাঁ, মালিক মান রাগ করে হারলো, 800 টাকা দিয়ে আমার রাখছে গো, এ ভাই রাখে নাই, খাই জানি একবারে বাইরে দিব আজকে। হ্যাঁ, এই সকালে আইছি, এমন তো এক করা খেতে ধান কাটা খাইলাম না। হ্যাঁ, তাড়াতাড়ি কাম নই। হ্যাঁ, আজকে শেষ করে হালার নাকবো। উফ, আহ আহ, কিছু দন যে ধান কাটা কি রে মান রাজি হইলাম। হ্যাঁ, টেহার তো লুবে পড়ছি 800 টেহা, কিন্তু এটা যে সুদনটা কি। হ্যাঁ, এই রইতে বাজে ধান কাটা, আল্লাহ জানে আজকে কি হয় আজকে আমার অবস্থা। কয় হাজার টেহার মানে ওষুধ খানা আজকে ডাক্তারের দোকানে নাকি। হ্যাঁ হ্যাঁ, উফ, হ্যাঁ, কি আর মালিকের অনু কামে আইছি। হ্যাঁ, এটা পুরা শরবত নিয়ে আহে না, এক গিলাস পানিও নিয়ে আহে না ঠান্ডা। কে আমার নিকে কুলি পিঠা বানাই তুললে একটু শরবত নিয়ে আইলে পারা। হ্যাঁ, ওটা বিরিয়ানি নিয়ে আইলে পারা, কাজগুলা ভালো মতো করা হয় না, খাইতাম আর ধান কাটতাম। হ্যাঁ, কি এক অবস্থা, এটা কি মালিকের অনু কামে লাগছি। হ্যাঁ, এরা চকলেটও দেয় না, এক গিলাস পানিও নিয়ে আহে না। হ্যাঁ, কয় ধান কাইটে হাইরে, ধান কাইটে হাইরে খালি টেহা নিবাই। হ্যাঁ, কসিন। হ্যাঁ, জীবনে করি নাই কাম, এই টেহা লুবে পড়ছি 800 টেহা। হ্যাঁ, এখন তো দিয়েছি আমার ফাটতাছে গরমে। হ্যাঁ, তাড়াতাড়ি শেষ দেন গো, একবারে রোদ একবারে চান্দি সই লাগছে, একবার মনে হইতাছে মাথা হতে একবারে লাগতাছে। হ্যাঁ, কে একটু রোদ একটু পরে হাও না। হ্যাঁ, কাম করতাছি কত কষ্ট করে। আহ, উফ, ওরান হয়ে গেলাম গা। আহ, কি জ্বালা। আহ, একবার পানি বাড়িয়ে পড়তাছে, একবার সামান দিয়ে পিস দিয়ে একবার পানি বাড়িয়ে পড়তাছে। আহ, কি খাই জানি রে। আহ, কিভাবে মানুষ কাম করে। আহ, আর জীবন হব না গো ধান কাটবার নিগা। বেশি ভুল করছি বিয়াটা করে হাইরা, বিয়াটা করে হাইরাই এই বয়ে ধাক্কাইয়া বাড়াই দেয় একবারে। হ্যাঁ, সকালে আবার দেয় না, ওই তাড়াতাড়ি যাও অমুকের বাহে কামলার নিগাই চাল, কামলা চাবার নিগাই চাল, ধান কাটো যাইয়া টেহা পাবা 800, পরে কিন্তু পাবা না। হ্যাঁ, এক সপ্তাহ পর বলে কামই পাওয়া যায় না। আহ, কিন্তু বুঝে না তো ধান কাটা কিছু দন। উফ, জ্বালা গো, বিয়া যারা করছে ওরা আসেন বুঝতাছে। হ্যাঁ, কি ভুল যে করছি আমি। আহ, মাথাটা শেষ শেষ এই তোর ধান আমি এসে কাইটা শেষ করাইলাম নাকি। হ্যাঁ হ্যাঁ, এক পাখি জমিন মালিকে কয় কি, কয় এনে 10 করা জমিন, এক পাখি জমিন না কইয়া 10 করা আমারে কয়। হ্যাঁ, কি ভুল ভাল বুঝাইছে আমারে। উফ আল্লাহ রে, উফ।
যাই, উফ, ওই কোলাইতাছে না, একটু জিরাই আহি। আহ, পানি বাড়ি পড়তাছে। উফ, তিনবার গোসল করলাম। উফ, একটু জিরাই আহি, মালিক তো নাই এখন একটু। আহ।